হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bongal Usha. আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে স্বাগত জানাচ্ছি সবাইকে। I hope ভিডিওটা সবার ভালো লাগবে। আর আজ ভিডিওটা হচ্ছে যাদের হেয়ার ফল হচ্ছে বা হেয়ার গ্রোথ হচ্ছে না বা ড্যান্ড্রফ বা উকুনে ভুগছো, তাদের জন্য এই ভিডিওটা খুব হেল্পফুল হবে। ভিডিওটা না স্কিপ করে অবশ্যই পুরোটাই দেখো, আর স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যেতে পারো। তাহলে চলো ভিডিওটা শুরু করি। প্রথমেই একটা কড়াই নিয়ে নিয়েছি এক গ্লাস জল। আর এই জলটা ফিল্টার ওয়াটার কোনো প্রয়োজন নেই, এমনি যেই জল তোমরা খাও তাহলেই চলবে। তারপরেই আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ কালো জিরে। অবশ্যই জানো কালো জিরেতে কী থাকে, ভিটামিন বি এবং ভিটামিন B12। আর যা ভিটামিন B12 হচ্ছে আমাদের কাজ করবে, চুল পড়া বন্ধ করবে আর চুলকে নতুনভাবে গজাতে সাহায্য করবে। আর যেটা ইম্পর্টেন্ট হচ্ছে অ্যামাইনো অ্যাসিড এই কালো জিরের মধ্যে থাকে। তারপরে এখানে নিয়ে নিয়েছি আমি মেথি, আর মেথিটা রাত্রে ভেজানোর চেষ্টা করবে। বাই চান্স যদি ভুলে যাও তাহলে মেথিটা অবশ্যই ভিজিয়ে রাখার চেষ্টা করবে। আর এই মেথির মধ্যে আছে আয়রন, আর যেই আয়রন হচ্ছে চুল পড়া কম করবে আর চুল হচ্ছে সিল্ক ভাব এনে দেবে চুলের মধ্যে। আর নিম পাতা হচ্ছে ড্যান্ড্রফ বা উকুন যাদের সমস্যা আছে তাদের এই নিম পাতাটা অবশ্যই দিতে হবে, কারণ এই নিম পাতা হচ্ছে তাদের উকুন তাড়াতে সাহায্য করবে। আর নিয়ে নিয়েছি এখানে চাল, আর চালটা হচ্ছে চালও একই কাজ করবে, চালও হেয়ার গ্রোথ করতে সাহায্য করবে, তাই চালটা নিয়েছি। আর এখানে নিয়েছি জবা ফুল, এখানে আমি ঘিয়ে জবাটা নিয়েছি, আর ঘিয়ে জবারও অনেকটাই উপকারিতা আছে, আর তোমরা লাল জবা নিলে আরও ভালো রেজাল্ট পাবে। তারপরে নিয়েছি একটা অ্যালোভেরা, আর অ্যালোভেরাটা আমি গাছের নেওয়ার চেষ্টা করেছি, কোনো জেল হিসেবে নেওয়ার চেষ্টা করিনি, কারণ এটা যেহেতু আমি প্রাকৃতিকভাবে তৈরি করছি তাই তোমাদের সাথে প্রাকৃতিকভাবেই তৈরি করে দেখাবো। তারপর এটাকে ভালোভাবে নেড়েচেড়ে একটা তেলে পরিণত করে নিতে হবে, আর এটা গরম অবস্থায় তেলটাকে ছেঁকে নেব। আর এটা বন্ধুরা কখনো প্লাস্টিক ছাঁকনি ব্যবহার করবে না, প্লাস্টিক ছাঁকনি ব্যবহার করলে কিন্তু এটা গলে যেতে পারে বা ছাঁকনিটা খারাপ হয়ে যেতে পারে, তাই জন্য তোমাদের প্রথমেই বলে দিচ্ছি স্টিলের ছাঁকনি নেওয়ার ব্যবহার করবে। তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি যে ফেলে দেবে না এগুলোকে, অবশ্যই এটা একটা পেস্ট তৈরি করে এটা মাখবে। আর এটা আমি আজকে এইটাই মাখবো এই পেস্টটা তৈরি করে। তো প্রথমেই তাই জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সার জার, মিক্সির জারটাকে নিয়ে ভালোভাবে পেস্ট করে নেবো। আর ব্লেন্ড করার মিহি করে ব্লেন্ড করবে। আর যে তেলটা রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, তাই একটা এয়ার কন্টেনার ঢেলে রেখে দেবো, কারণ এটা তোমরা রাতে দেওয়ার চেষ্টা করবে, রাতে দিয়ে ঘুমানোর চেষ্টা করবে, তাহলে রেজাল্টটা আরও ভালো পাবে। পরের দিন শ্যাম্পু করতেও পারো বা নাও করতে পারো, তাতে কোনো প্রবলেম হবে না। তো তারপরে আমি তোমাদের ইউজ করে দেখাচ্ছি সেই পেস্টটা কিভাবে তোমরা মাখবে। তো বন্ধুরা আমার গলাটা একটু খারাপ আছে, তো তোমরা একটু মানিয়ে নিও, ওকে? তো তারপরে আমি পেস্টটা নিয়ে নিয়েছি, আর চুলটা দেখতেই পাচ্ছ কতটা ড্রাই আর কতটা রাফ হয়ে আছে।
তো ভালোভাবে এটাকে স্ক্যাল্পের মধ্যে মাখার চেষ্টা করবে, যেহেতু আমাদের স্ক্যাল্পে হচ্ছে চুল উঠে যাচ্ছে বা চুল গ্রোথ পাচ্ছে না, তো স্ক্যাল্পের অনুযায়ী স্ক্যাল্পটা একটু ড্যামেজ হয়ে গেছে, তাই জন্য তাই তোমরা এটা স্ক্যাল্পে মাখবে যাতে স্ক্যাল্পটা মসৃণ থাকে আর চুল গজাতে সাহায্য করে। আর অবশ্যই যেন খুশকি সবসময় বা ড্যান্ড্রফ সবসময় স্ক্যাল্পে হয়, তো স্ক্যাল্পে মাখার চেষ্টা করবে। তো এভাবে ভালো করে শীতে করে করে চিরুনির মাধ্যমে ভাঁজ কেটে কেটে মেখে নেবে স্ক্যাল্পের মধ্যে। তো তারপরে আমি মেখে সম্পূর্ণটা তোমাদের কাছে আসছি। আর এভাবে পুরো মেখে নিয়েছি আমি। আর এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আর একটা বান করে নেবে অবশ্যই। তো চলো শ্যাম্পু করে তোমাদের সামনে আসছি 2 ঘন্টা পর। 2 ঘন্টা পরে আমি শ্যাম্পু করে নিয়েছি। তো অবশ্যই এটা 2 ঘন্টা রাখার চেষ্টা করবে। আর দেখতেই পাচ্ছ চুলটা এখনও 80%-এর মতো ভিজে আছে, তাতেই কতটা শাইনিং করছে। তো তোমরা দেখো। বন্ধুরা দেখতেই পেলে কতটা চুলটা শাইনিং করছে, সিল্ক হয়েছে। আর অবশ্যই 2 সপ্তাহ পরে চুল গজাতে সাহায্য করবে, হেয়ার গ্রোথও হতে থাকবে। তাহলে ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর যদি ভিডিওটা উপকৃত হও অবশ্যই একটা কমেন্ট করে দিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই।